নার্সারি থেকে গাছ আনার পরে কি খাবার প্রয়োগ করলে গাছ চটজলদি বড় হবে, গাছের গ্রোথ ভালো হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফলন পাবে, এবং গাছ আনার কতদিন পরে থেকে খাবার প্রয়োগ করতে হবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। নার্সারি থেকে গাছ এনেছো, গাছ প্রতিস্থাপন করেছো এবং প্রতিস্থাপন করার পরে কতদিন পরে থেকে খাবার দেবে? মাত্র এক মাস পরে থেকে গাছের একটি আদর্শ খাবার প্রয়োগ করতে হবে। আজ আমি গাছের কি খাবার প্রয়োগ করছি সেটি তোমাদের কাছে শেয়ার করব। প্রথমত গাছে আমি এই ফার্টিলাইজারটি প্রয়োগ করব। এই খাবারে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং এই খাবারে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটি গাছের এই মুহূর্তে প্রয়োজন। তো চলো খাবারটি প্রয়োগ করব, কতটা পরিমাণে দেব সেটি তোমরা দেখে নাও।
এখানে লক্ষ্য করলে দেখতে পাবে কুড়ি ইঞ্চি জলের ড্রাম, এছাড়াও বড় বড় বালতি রঙের, তার মধ্যে আমি বেশ কিছু ফল গাছ বসিয়েছি। অবশ্যই তোমরা যদি ফল গাছ বা বিভিন্ন গাছ বসাতে চাও এই সময়টি আদর্শ সময়। এটি আমি করেছি এক মাস আগে। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে বিভিন্ন রকম ফল গাছ প্রতিস্থাপন করেছিলাম। এখন বর্তমানে এই গাছগুলোর অবস্থা কেমন আর কি খাবার প্রয়োগ করতে হবে, তো চলো আমি সেটি আজকে শেয়ার করব। তোমরা যারা ভাবছো নার্সারি থেকে গাছ আনবো, অবশ্যই এই সময়ে গাছ এনে বসিয়ে দিতে পারো। এছাড়াও বিভিন্ন গাছের ডাল থেকে সহজে চারাও করে নিতে পারো নিজের হাতে। এটি হলো সবথেকে আদর্শ সময়। পিছনের ভিডিও একটু ফলো করলে তোমরা বুঝতে পারবে কি ধরনের মাটি প্রস্তুত করেছি, কীভাবে বসিয়েছি আর কি কি করেছি সম্পূর্ণ ভিডিওতে বলা আছে। যাই হোক, আমি এখানে গাছগুলো প্রতিস্থাপন করে দেওয়ার এক মাস পরের রেজাল্ট আমি তোমাদের কাছে শেয়ার করছি।
মাত্র এক মাস আগে আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে নার্সারি থেকে বেশ কিছু গাছ এনেছি এবং গাছগুলোকে প্রতিস্থাপনও করে দিয়েছি। এই মুহূর্তে গাছগুলোর গ্রোথ যথেষ্ট পরিমাণে ভালো করতে আমি এখানে খাবার প্রয়োগ করব। প্রথমত দেখো প্রত্যেকটি গাছ কিন্তু বেঁচে গেছে। প্রথমত লক্ষ্য করতে হবে গাছ এক মাস পর থেকে যদি এরকম পাতা ছাড়তে শুরু করেছে গাছ, তার মানে ভেবে নেবে যে পরিবেশের সঙ্গে সে মানিয়ে নিয়েছে এবং সে আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছে এবং গাছ সম্পূর্ণ বেঁচে গেছে। তার জন্য আমাদের এবার আদর্শ একটি খাবার প্রয়োগ করতে হবে। যেহেতু এই সময় বর্ষা চলছে, সব সময় দেখতে হবে টবের মাটিতে আগাছা জন্মাতে দিলে চলবে না। তো দেখো আমি আগাছা পরিষ্কার করে রেখেছি, এক মাস আগে বসিয়েছি, এখন কিন্তু অল্প অল্প আগাছা জন্মাতে শুরু করেছে। তো এরকম ধরনের আগাছা টবের মাটিতে একেবারেই রাখা উচিত নয়। এটি যেহেতু নূতন গাছ, তো খুব বেশি শিকড়ের আস্তরণ হয়নি, সেক্ষেত্রে আমি একটু ডিপভাবেই খুশবো। জাস্ট এইভাবে ভালো করে খুশে এবার আমি এখানে খাবারটি প্রয়োগ করব।
খাবার প্রয়োগের পর জল প্রয়োগ করতে একেবারেই ভুলবে না। যে কটি নূতন গাছ আমি প্রতিস্থাপন করেছি সমস্ত গাছে এই খাবারটি প্রয়োগ করব। এবার চলো এই খাবারে কি কি আছে সেটি তোমাদের কাছে শেয়ার করি। এখানে আমি নিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, ভার্মি কম্পোস্ট আর নিয়েছি, অথবা তোমরা পুরনো গোবর সার দিতে পারো। এছাড়াও এর মধ্যে আছে অল্প সামান্য এক চামচ মতো চুন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে আমি এখানে একটি মিক্সড ফার্টিলাইজার তৈরি করে প্রয়োগ করছি। এই পুষ্টিমৌলের মধ্যে গাছের সমস্ত পুষ্টিমৌল বিদ্যমান, যেটি গাছ সহজে গ্রহণ করবে এবং সে সহজেই হেলদি হবে এবং স্বাস্থ্যবান হবে। পরবর্তী সময়ে অজস্র হারে তুমি ফলন পাবেই পাবে। পাশের এই ফুল গাছটি লক্ষ্য করো, মাত্র এক মাস আগে গাছটাকে প্রতিস্থাপন করেছি, ইতিমধ্যে কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে এবং কচি পাতায় ভরে যাচ্ছে। এই গাছেও ওই একই খাবার প্রয়োগ করব। গাছ বসানোর এক মাস পরে থেকে আমরা অবশ্যই এই মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করতে পারি, এতে কিন্তু দারুণ একটি রেজাল্ট আসবে।
বন্ধুরা, তোমরা দেখলে গাছ প্রতিস্থাপনের এক মাস পর থেকে আমি মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করেছি। এবার পনেরো দিন অন্তর আমাদের টবের মাটিতে লিকুইড ফার্টিলাইজার অবশ্যই দিতে হবে। এখানে তোমরা সরিষার খোলের হালকা পাতলা লিকুইড সার পনেরো দিন অন্তর, অথবা তোমরা সবজি পচার লিকুইড সার দিতে পারো। যাই হোক, এখন যেহেতু বর্ষা চলছে, তোমাদের প্রশ্ন থাকবে এই সময়ে কি আমরা এই খাবারগুলো দিতে পারি? একেবারেই না। যখন বর্ষা থেমে যাবে, গাছ শুকনো অবস্থায় থাকবে টবের মাটি, সেই সময়ে এই খাবারগুলো প্রয়োগ করবে। এই খাবারগুলো প্রয়োগ করলে দারুণ একটি রেজাল্ট আসবে, গাছ তরতাজা, হেলদি, সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে থেকে ফলন পাবে।
সহজ খাবারটি প্রয়োগ করে আমি যেমন আমার ছাদ বাগান গড়ে তুলছি, অবশ্যই তোমরা প্রয়োগ করার দারুণ একটি রেজাল্ট পাবে। গাছ বসানোর এক মাস পরে থেকে এই খাবারটি প্রয়োগ করো, অবশ্যই সহজেই তুমি গাছ স্বাস্থ্যবান এবং প্রচুর পরিমাণে ফলন পাবে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। টাটা।